আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও। জোয়ার ভাটা হইলে নদে নদী ধারে যাইও, আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও, আমায় খুঁজা লইও।
হ্যালো গাইস, একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আপনারা লাগবেন ইনশট অ্যাপস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ইনশট অ্যাপসে ঢুকে যাবেন। ঢোকার পর ভিডিওতে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন, পিক দিয়ে দেবেন কয়েকটা, আপনার যেটা ভালো লাগে পিক ওটা দিয়ে দেবেন। আমি পিক দিয়ে দিচ্ছি গ্যালারিতে। কোন কর্নার যাবেন, সাইজ সিলেক্ট করবেন, 9.16 ওখানে ক্লিক করবেন। দুটো টিক মার্ক দেখতে পাচ্ছেন, ওখানে অ্যালাউ করে দেবেন। এখন হয়নি, এটা হাত দিয়ে বড় করে নিতে হবে, সাইজ মতন বড় করে নেবেন, বড় করে নেবেন। বড় করে নিতেছি, দেখেন গাইস বড় করে নিতেছি। বড় করে নেওয়ার পর বড় করে নেবেন আগে, দেখেন বড় করে নিয়ে নেবেন আগে সব। নেওয়ার পর হচ্ছে পরে ভিআইপিতে ক্লিক করবেন। গ্যালারি থেকে আমি যা যা লাগবে তা দিয়ে দেবো। এটা দিয়ে দেবেন, এটা দিয়ে দেবেন। সাইডে যাবেন, সাইডে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা ভালো লাগে সেটা দিয়ে দেবেন, সিলেক্ট করে নেবেন। আপনারা কম বেশি করে নিতে পারেন, টিক মাই টিক করে। দেখেন গাইস কত সুন্দর হয়েছে। আবার ভিআইপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর গানটা দিয়ে দেবেন। আমি গানটা দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবেন, যা যা লাগে তা আমার লিঙ্ক দিয়ে দেবেন। আবার ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা ভালো লাগে সেটা টিক মাই টিক করবেন, যেটা ভালো লাগবে সেটা দিয়ে টিক মারে টিক করবেন। দেখেন এটা দিয়ে দিলাম, টিক মারে টিক করবেন। টিক মারে টিক করার পর বড় করে নেবেন একটু। বড় করে নেওয়ার পর দেখেন গাইস কত সুন্দর লাগতেছে। এরকম করে আপনারা কম বেশি করে নেবেন আর ডিলিট করে নেবেন। বড় হয়ে গেছে তাই বড় ছোট করে নেবেন। এখানে ক্লিক করবেন, আবার ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট করে দেবেন দুটাই। ডিলিট করে দিচ্ছি গাইস, দেখেন টিক মানে টিক করবেন। আপনারা কিছু ইফেক্ট না লাগাতে পারেন, আমি ইফেক্ট লাগাচ্ছি।
দিয়ে দেবো কয়েকটা এফেক্ট, এটা ফুল করে দিবেন, ফুল করে দিলেও হবে, না দিলেও হবে। এই পাশটা কাট দেবো। ইফেক্টটা কেমন লাগতেছে গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনার কাছে চলে যাবে। তো নিচে দেখুন কত ইফেক্টের অভাব নেই, বুঝলেন। দিয়ে দেবো কোনটা ভালো, যেটা ভালো লাগে সেটা দিবেন। বহুত ইফেক্ট আছে, ইফেক্টের অভাব নেই। এখন কোনটা ভালো লাগে সেটা দিয়ে দেবেন আপনারা, যেটা ভালো লাগে সেটা দিয়ে দেবো। দেখতে আছি কোনটা ভালো হয়। গাইস এটা অন্যরকম, এটা এরকম দেখেন, যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন। আপনার ইফেক্ট আছে, আপনারা দেখে দেখে ধীরে সাস্তে দেবেন। আমি এটা দেবো, টিক টিক করবো। গানটা কেটে নিতে পারেন আপনারা। দেখেন কত সুন্দর হয়েছে। এরকম করে নতুন নতুন ভিডিও পাবেন। এটা ভাইরাল কিন্তু রিলিজ হয়েছে নতুন। আপনারা উপরে কর্নারে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, আপনারা ডাউনলোড করে নেবেন এভাবে। যে সেকেন্ড দেবে সেই সেকেন্ড নিয়ে করে নেবেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা এখন গ্যালারিতে চলে এসে দেখেন।